তোমার চাচি পাগল হয়ে গেছে গো, মেন্টাল হয়ে গেছে। সে সারাদিন করছে কি, হাসনা না সারজিত, হারজিত হারজিত, হাসনা না সারজিত, হারজিত হারজিত, আবল তাবল সারাদিন আবল তাবল বকতেছে, থেকে থেকে সুর করে কাঁদতেছে। সাদা ডানা কালা ডা মালো মা, সত্যি কছে কোনটা বুঝলাম না। আমি যাই করছে গো, কি হয়েছে এরকম কান্নাকাটি করো কে, আবল তাবল বকতেছো কে? কছে তুমি বাপু বুঝবা না। আমি বললাম বাপু না বাপু না, আমি আমি। কছে ও মাথা ঠিক নেই গো, মাথা ঠিক নেই, কাজে কি করছি মাথায় আমার ঠিক নেই। আমি বললাম হয়েছে ডাকি হয়েছে ডাকি? কইলো কি দেখো এই যে ওই যে মোংলা মাসুদ কইছে, মোংলা মাসুদ কইছে হাসনা নাই সারজিত কেউ একটা মিছে কথা কইছে। আমি বললাম যে হাসনা না সারজিত নাই বুঝলাম, তো মোংলা মাসুদ কিডা? কইলো শোনো, খালি মাসুদ করলে আবার মনে করবো না যে কাওয়া কাঁদে কাকুর মাসুদ বুঝে ফেলবা না, এই জন্যই জনগণ তারে কয় মোংলা মাসুদ, ওই যে মোংলা পোর্টের উপদেষ্টা, সে কয়ছে কি যে হাসনাত না সারজিত কেউ একজন মিছে কথা কয়ছে। আমার এই কথা শুনে মাথা ঠিক নেই গো, কি করবো? আমি বললাম থামো থামো, এত হা পিত্তেশ করে না, এত হা পিত্তেশ করে লাভ কি? কছে শোনো, জাগেরে আমরা পীর সাহেবের মতো বিশ্বাস করলাম, জাগেরে প্রতিটা কথাই আমরা একেবারে ধোয়া তুলসীর পাতার মতো বিশ্বাস করেছি গো, তারা যদি মিছে কথা কয় তাহলে এই দেশে লাখ লাখ মানুষ কার বিশ্বাস করবি গো কও? এইরকম এইরকম নানান সুরে তোমার চাচি কথা করছে গো, পাগল হয়ে গেছে তোমার চাচি। আর এই কান্দা দেখে বাপু আমার দুই চোখের পানি ধরে রাখতে পারতেছি না, হর হর করে আমার দুই চোখ বাইয়ে পানি চলে আসতেছে। তোমার চাচি পাগল হয়ে গেলে আমি থাকবা নাকি করে? আসলে পাগল হওয়ারই কথা কও। এই যে দেশের সব মানুষ সত্যবাদী যুধিষ্ঠিরের মতো যাকে বিশ্বাস করলো, তাগেরে যদি এখনো মিছে কথা কয় আর তাই যদি প্রমাণ হয়ে যায় রে বাপু, পাগল হওয়া ছাড়া কি উপায় কও? তোমার চাচি, তোমার চাচি তোকে যদি পাগল, যা কবে তাই বিশ্বাস করবে, যা কবে তাই, ডাক দিলেই রাজুতি চলে যায়, আমার কথা শোনে না। ওদি কয় যে রাজুতি এসো, তোমার চাচি রাত বিরেত নেই, রাজুতি যায় হাজির। এখন বাপু কও তোমার চাচির আমি কিভাবে ভালো করব গো, আমি বুঝতেছি নে, কোন মেন্টালের কাছে, কোন মেন্টাল ডাক্তারের কাছে নেব নাকি কি করব, তোমরা একটু উপদেশ দিয়ে। আর ঘটনাটা কি, ঘটনাটা কি তোমরা একটু কবা গো বাপু। এই হাসনাত নাই সারজিত বলে মিছে কথা, কোন থেকে মিছে কথা, কা বলে ডাকে নিয়ে গোপন মিটিং করে বেড়াচ্ছে, এই নিয়ে দেশের মধ্যে তোলপাড় রে বাপু। এখন কও এই গোপন মিটিং এর খবর আমি রাখতে যাই না, আমি এসব ঝামেলার মধ্যে নেই। তোমার চাচি রাখতে যাই এখন নিজের মাথায় খারাপ হয়ে গেছে, তার মাথা নিয়ে তো বাপু আমারই মাথা খারাপ, তার মাথা ঠিক না থাকলে আমি কি করে ঠিক থাকি গো বাপু কও।
তোমরা এখন আমার একটা বুদ্ধি দাও, তোমার চাচি নিয়ে কোন ডাক্তারের কাছে যাব গো বাপু রে বাপু? আসলে কি কালাডা না সাদাটা কোনটা সত্যি কথা কচ্ছে একটু এটা করলে তোমার চাচি মনে হয় ভালো হয়ে যেত। কি ডাজে মিশিয়ে করছে কি ডাজে সত্যি করছে এইটুকু অন্তত তার জানাতে পারলে সে একটু শান্তি পাইতো, আত্মার মধ্যে দিলের মধ্যে একটু শান্তি পাইতো গো বাপু। তোমরা যদি জানো তাহলে আমার একটু কয়ে, খুব বিপদে আছি।